একদিন ছোট গণেশ ভালোবাসা দিয়ে একটা পেঁপে গাছ লাগালো, আর দূরে এক রাক্ষস অলসভাবে লাগালো একটা পেয়ারা গাছ। গণেশ তার গাছকে জল দিল, সার দিল, যত্ন করল, আর রাক্ষস তার গাছটার দিকে ফিরেও তাকাল না। কিছুদিনের মধ্যে গণেশের পেঁপে গাছ বড় হয়ে বড় বড় হলুদ পেঁপে ধরল, আর রাক্ষসের পেয়ারা গাছেও ফল এলো। একদিন গণেশ একটা পাকা পেঁপে কাটতেই ভেতর থেকে ঝরে পড়তে লাগল খাঁটি সোনা। গণেশ আনন্দে ভরে উঠল। রাক্ষসও পেয়ারা কাটল, কিন্তু সোনার বদলে তার গাছ থেকে বেরোতে লাগল বিষাক্ত বিছে। সে তো ভয়ে পালিয়ে গেল। ছোট গণেশ সব সোনা একটা বড় পাত্রে ভরল আর বলল, যারা আমাকে ভালোবাসবে আর এই চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করবে, তাদের ঘরেই আমি এই সোনা পাঠিয়ে দেব। ভালোবাসা আর ভালো কাজের ফল সব সময় সোনার মতোই খাঁটি।